সৃষ্টিকর্তা একজনই, তিনি ঈশ্বর, এ বিষয়ে কোনো দ্বিমত নেই। তবে যিনি সৃষ্টি করেন তিনি কি কখনো ধ্বংস করতে পারেন? মা কি পারেন কখনো ভক্ষক হতে? কখনোই না। তাই স্বীকার করতেই হয়, যেমন করে মন্দ প্রতিরোধে ভালো, অন্ধকার ঘোচাতে আলো, ঠিক তেমনই সহাবস্থান সৃষ্টিকারী ঈশ্বর এবং ধ্বংসকারী শয়তানের। অর্থাৎ এই বিশ্ব মাঝের এক নয়, দুইটি শক্তি বিরাজমান, যারা অবিরত দেওয়া নেওয়ার সৃষ্টি ধ্বংসলীলায় ব্যস্ত। কখনো জয় ঈশ্বরের, কখনো বা শয়তানের। সৃষ্টিকর্তা ন্যায়ের প্রতিনিধি, তিনি নিয়মেই চলেন। অপরপক্ষে শয়তান অন্যায়ের, যিনি অনিয়মেই চলেন। হ্যাঁ, এটাই সত্যি। এই পৃথিবীতে অতর্কিতে অনিয়মে ঘটে যাওয়া প্রতিটি কর্মকাণ্ডের দায় ঈশ্বরের নয়, কেবলমাত্র শয়তানের।